আচ্ছা, আপনি যদি ডায়মন্ড টপ আপ করে থাকেন তাহলে একটি উইকলি সর্বনিম্ন কত টাকা দিয়ে কিনেছেন? একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা কিংবা একশো বিশ টাকা দিয়ে। এর চেয়ে কমে কিন্তু কিনতে পারেননি। সারা বাংলাদেশে শুধুমাত্র আমরাই দিচ্ছি নিরানব্বই টাকায় উইকলি মেম্বারশিপ। হ্যাঁ গাইস, মাত্র নিরানব্বই টাকায় উইকলি। এছাড়াও আমরা প্রতি সপ্তাহে উইকলি এবং মান্থলি গিভওয়ে করে থাকি। আপনারা কিভাবে মাত্র নিরানব্বই টাকায় উইকলি পাবেন এবং কিভাবে প্রতি সপ্তাহে উইকলি এবং মান্থলি ফ্রিতে পাবেন তা জানতে হলে আজকের ভিডিওটি একটু সময় নিয়ে সম্পূর্ণ দেখুন। বর্তমান সময়ে আপনাদের মধ্যে অনেকেই আছে যে ডায়মন্ড টপ আপ করে থাকেন এবং আপনাদের মধ্যে অনেকেই আছে যে অন্যের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করে থাকে, যার ফলে বেশিরভাগ সময় স্ক্যামের শিকার হয় বা স্ক্যামের শিকার না হলেও বেশি টাকা দিয়ে ডায়মন্ড টপ আপ করে থাকে। আবার অনেকের ডায়মন্ড টপ আপ করার পরেও বেশ অনেকক্ষণ পরে অ্যাকাউন্টে ডায়মন্ড আসে। এই সকল সমস্যা নিয়ে আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং মেসেজে বলেছেন যে এই সকল সমস্যার সলিউশন নিয়ে কিছু করতে। তাই আপনাদের কথা চিন্তা করে এবং এই সকল সমস্যার সমাধানের জন্য আমরা নিজেরাই ডায়মন্ড টপ আপ শুরু করেছি। আমরা চিন্তা করছি অন্য সকল সাইটের তুলনায় সহজে এবং সবচেয়ে কম দামে ডায়মন্ড সেল করতে। আর যেহেতু আপনাদের সকলের ডায়মন্ড আমি নিজে টপ আপ করে দিব, তাই বিশ্বাসের সাথে এবং নিশ্চিন্তে আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে চলুন সবাই মিলে দেখে আসি আপনারা কিভাবে আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করবেন। আমরা শুধুমাত্র নামাজের সময় ছাড়া চব্বিশ ঘন্টায় ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করার জন্য স্ক্রিনে দেওয়া র্যাবিট টপ আপ জোনের অফিসিয়াল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাক্টিভ রয়েছে, তাই আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে একটি মেসেজ দিবেন। মেসেজ দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের মেসেজের রিপ্লাই করে দিব এবং ডায়মন্ডের বর্তমান প্রাইস এবং অফার সম্পর্কে বলে দিব। এরপর আপনি আপনার ইউআইডি ও আইডির নাম লিখে দিবেন এবং কত ডায়মন্ড টপ আপ করতে চান তা বলে দিবেন। তারপর আপনারা আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ডের প্রাইস পাঠিয়ে দিবেন। এরপর কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাবে। আর সকলের ডায়মন্ড আমি নিজে টপ আপ করে দিব, তাই আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। তো চলুন এইবার দেখে নিই আপনারা কিভাবে মাত্র নিরানব্বই টাকা দিয়ে উইকলি পাবেন। মাত্র নিরানব্বই টাকার উইকলি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের র্যাবিট টপ আপ জোনের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন থাকতে হবে। এরপর প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি আবারও বলছি, সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যেই মেসেজ দিতে হবে। এরপর ইউআইডি দিয়ে আপনাদের আইডির নাম লিখে দিবেন। তারপর আমাদের বিকাশ কিংবা নগদ নাম্বারে নিরানব্বই টাকা পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আইডিতে উইকলি চলে যাবে। আপনাদের মধ্যে শুধুমাত্র দশ জনকে এই অফার দেওয়া হবে, তাই সন্ধ্যা সাতটা বাজার কয়েক মিনিটের মধ্যে এই অফার শেষ হয়ে যেতে পারে, তাই সবার আগে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে আপনি প্রতিদিন মাত্র নিরানব্বই টাকায় উইকলি নিতে পারবেন। আমরা নামাজের সময় বাদে চব্বিশ ঘন্টায় ডায়মন্ড সেল করে থাকি, তবে শুধু সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত অন্য টপ আপ ছাড়াও নিরানব্বই টাকার স্পেশাল অফারটি চালু থাকবে, তাই আপনারা অন্যান্য টপ আপ যে কোনো সময় করতে পারবেন।
যাই হোক, চলুন এবার দেখে আসি আপনারা কিভাবে উইকলি এবং মান্থলি ফ্রিতে পাবেন। ফ্রিতে উইকলি ও মান্থলি পেতে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি আপনার ইউআইডিটি লিখে দিবেন এবং পিন কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমরা প্রতি সপ্তাহে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনাদের মধ্যে যারা যারা উইকলি এবং মান্থলি ফ্রিতে পাবেন তাদের নাম এবং ইউআইডি ঘোষণা করে দিব, তাই আপনাদের অবশ্যই এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন থাকতে হবে। যাই হোক গাইজ, এইভাবে আপনারা আমাদের কাছ থেকে অন্যান্য সাইটের তুলনায় সবচেয়ে কম দামে ও নিশ্চিন্তে কয়েক সেকেন্ডের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে পারবেন এবং ফ্রিতে উইকলি ও মান্থলি জিতে নিতে পারবেন। যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার বেস্ট ফ্রেন্ডকেও এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সেও উইকলি এবং মান্থলি সহ সকল অফার ফ্রিতে পেতে পারে, তবে শুধুমাত্র আপনার বেস্ট ফ্রেন্ডকেই শেয়ার করবেন। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি র্যাবিট, দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।